Good morning everyone, welcome to my channel Pakhir Basa. এই দেখো সাজুগুজু করে নিয়েছি অল্প একটু, কারণ এখন যাব স্কুলে। আজকে রবীন্দ্রজয়ন্তী সামান্য ঘরোয়াভাবে স্কুলে পালন হবে, তো বেরিয়ে যাচ্ছে স্কুলে, সঙ্গে থাকো, দেখতে থাকো। বেরিয়ে যাচ্ছি স্কুলে। আগে রবীন্দ্রজয়ন্তীর দিনগুলো কত ভালো কাটতো না, এখন হচ্ছে সামার ভেকেশন থাকে, তাই না?
হুম।
আগে গান বাজনা বেশ আনন্দ সহকারে পালন করা হতো, এখন আর স্কুলে গেলেও কি মেয়েরা নেই তো এখন।
তখন ছোটবেলায় না বুঝে রবীন্দ্রনাথকে পালন করা হতো, এখন রবীন্দ্রনাথকে আমরা অনুভব করি।
হ্যাঁ, মানে ঘাগরার মতো শাড়ি পরতাম, নাচ করতাম, নাচ করবোই এরকম ব্যাপার ছিল। তো যাচ্ছি স্কুলে, মেয়েরা নেই, এটাই খারাপ লাগে।
তখন।
আমরা কয়জন স্কুলে আসছি, এই যে মনীষাদি। তো ভাবলাম যে গাছে অনেক ফুল ধরে রয়েছে, সেই ফুল দিয়ে আমরা নিজে হাতে মালা গেঁথে আমরা উদযাপন করব। স্কুলের গাছে সে সুন্দর সুন্দর আম হয়েছে, দেখো। ওরে বাবা, অনেক বড় বড় আম। সব গাছে না, একটা গাছে হয়েছে, একটা গাছে। হ্যাঁ দেখো, ও বাবা কি সুন্দর এর আম, অনেক আম হয়েছে, অনেক।
তুলে নিল কোথায় জানো তো, ছিল তো। এই গাছগুলোতেও ছিল আম, আম কাঁঠাল। এবার পুলিশ আসেনি না, ওই জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আবার
না প্রত্যেকবার এত হয় না মনীষাদি, ওইবার এত হয়নি, এইবার হয়েছে মোটামুটি।
না না হয়নি। হ্যাঁ এবারে, হ্যাঁ এই গাছগুলোতে আম ছিল। ও বাবা, এটাতে তো না,
এইটাতে নাই, এটাতে এখনো মুকুল হচ্ছে, মানে এটা 12 মাসই মনে হচ্ছে।
ঝরে গেল বুঝলে আর কি, অনেকগুলো গাছে হয়েছিল, সব গাছে দুটো চারটে করে হয়েছিল, ঝরে গেল।
হ্যাঁ,
কাঁঠাল দেখো, নিচের কাঁঠালগুলোকে তাও পেরে পেরে নিয়ে এসেছে।
ইস সত্যি, ওইবার তো ওইবার প্রচুর কাঁঠাল হয়েছিল, এইবারও দেখো মনীষাদি, উড়ি বাবা দেখো, এই বাবা,
হ্যাঁ নিচের গুলো তো নিয়ে গেল। তাও পনতি চেয়েছিল একটা, পনতি দিকে কেটে পাঠিয়েছি কাঁচা কাঁঠাল।
বাহ দারুণ দারুণ।
দারুণ সুন্দর দেখতেই, কি ভাল লাগে না?
না দেখতে ভাল লাগে, প্রচুর হয়েছে, একটাই গাছ আমাদের, তাই দেখো কত।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাঠকরবি নেওয়া হচ্ছে দেখো, মানে স্কুলের প্রত্যেকটি গাছে বিশাল বড় বড় আম। এইগুলো আম্রপালি মনীষাদি, এগুলো আম্রপালি, আর এটা লম্বা লম্বা আম। এই দেখো কত আম। কি সেই ফুলগুলো কি সুন্দর, রাধাচূড়া বলে মনে হয় এগুলোকে।
ওই কাঠমল্লিকা।
এই যে এইটা, এইটা এইটা জারুল।
কোনটা? না এটা জারুল, এটা জারুল, এখানে এইটা চাপা।
আমি দুটো মেহগনি। হ্যাঁ কি সুন্দর হয়ে আছে না স্কুলটা, পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
কত ফুল হয়েছে না, প্রচুর।
হুম। এটা না মাঝখানটা হলুদ, এই টগরটা।
এটাকে টগর বলে না, এগুলোকে আমরা কড়ি ফুল বলি, তোরা বলিস টগর।
আমরা বলি কাঠি টগর, টগরই তো এটা।
টগর বলে না, এগুলোকে কড়ি ফুল বলে, এগুলো জঙ্গলেও হয়
হ্যাঁ, এগুলো টগরেরই জাত, একই মানে প্রজাতি একই
বলে।
যেহেতু সামার ভ্যাকেশন চলছে সেহেতু বেশিরভাগ কলিগরাই বাইরে আছেন, আর হচ্ছে মেয়েরাও আসেনি, স্কুল বন্ধ। আর গোটা স্কুলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, খুব সুন্দর। আর আমি মালা গেঁথে নিয়েছি, এতক্ষণ বসে বসে মালা গাঁথলাম। এই যে নিজের হাতে মালা গেঁথে রবীন্দ্রনাথ ঠাকুরকে পরাবো, তার একটা ভেতরের একটা শান্তি আলাদা। আমাকে মালা গাঁথতে শিখিয়ে দিয়েছে শ্রাবন্তী, সেটাও আমি বললাম। এখানে মহুয়া এসছে, এই যে শ্রাবন্তী পাশে দেখে ও আমাকে সাহায্য করছে, দেখিয়ে দিয়েছে। এবার যাই। বিউটিও চলে এসছে, বিউটি ধূপকাঠি ঠিক করছে আর কি জ্বালাচ্ছে। বিথিকা ম্যাডাম চলে এসছেন, উনিও এসছেন। দেখো উনি রিটায়ার করে গেছেন, তাও কিন্তু উনি আমাদের সাথেই আছেন। আর খুব সুন্দর ফুল ধরেছে গাছে, প্রচুর প্রচুর ফুল। স্কুল বাড়ি না একদম মানে কি ফুল দিয়ে ফল দিয়ে সেজে আছে গোটা স্কুল। হ্যাঁ, একটু তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, চারপাশটা ভীষণ সুন্দর হয়ে আছে। এমনিতে আমাদের স্কুল ভীষণ সুন্দর। আর বিথিকাদি ফুল তুলছে, এই ফুল দিয়েই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে সেটা আমরা স্কুলের ফুল দিয়েই আমরা সাজালাম নিজেদের মতো করে। অন্তরের ভক্তি, শ্রদ্ধা এবং আন্তরিকতাই এটাই আমাদের সম্বল। আর কি বাহ্যিকতার ব্যাপার নেই, দরকারও নেই দেখানোর। আর আমরা খুবই ছোট্ট একটা ঘরোয়া অনুষ্ঠানে নিজেদের মতো করে আমরা নিজেরাই এখানে করব, নিজেদের একদম নিজেদের মতো করে, যার শান্তি আলাদা।
ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা।
ঝড় মুখর বাদর দিনে আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, এই চঞ্চল সজল পবন বেগে।
শ্রাবণে ধানের শীষে দুধটুকু জমে, তোমারই তো নামে বৈশাখে আখের খেতে যত মধু নামে। তবুও হাজার হাতে হাওয়া দেয় ডাক, কোথায় মাটির স্বপ্নে শিলীভূত 25শে বৈশাখ, কোথায় আকাশে বাজে সোনার শরৎ 25শে বৈশাখ, 25শে বৈশাখী ভোর।
চলে গেছে বিউটি।
হতো, সবাই একসঙ্গে জমায়েত হয়ে সেখানে এটা দিয়ে শুরু হতো, তারপরে কেউ গান টান করতো, এটা বেদ মন্ত্রটা।
নমস্তেস্তু মা মা হিংসে বিশ্বানি দেব সবিতুর্দুরিতানি পরাশিব যদ্ভদ্রং তন্ন।
আমার সুরগুলি পাই চরণ, আমি পাইনে তোমারে।
আমাদের ঘরোয়া অনুষ্ঠান দেখ কিরকম দেখা যাচ্ছে না, ঘরোয়া অনুষ্ঠান শেষ হয়ে গেল। এখন আমরা যে যার মতো বাড়ি চলে যাব। তো কি রে, ভালোই হলো, যে যার মতো করে গান কবিতা বললো, ভালো হলো। আসছি, বাড়িতে চলে এসেছি। দেখো বাড়িতে এসে কোনো কাজকর্ম আর কি শুরু করে দিয়েছি। কোনো কাজকর্ম বলছি কেন, কাজকর্ম শুরু করেছি, ড্রেসটাও চেঞ্জ করিনি। এসেই এই যে রান্না বসিয়ে দিয়েছি। মাছের মাথা ছিল, সেগুলো আলু দিয়ে একটু আর কি কারির মতো বানাবো, আর হচ্ছে লাউ ভাজা করে গেছিলাম, এসেই শুরু করে দিলাম। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে রান্নাবাড়ি করে কাজকর্ম করে আবার ঠিকঠাক করবো আর কি, সব তো করতে থাকি।
স্কুল বন্ধ থাকলে আমরা যারা যারা আসতে পারি তারাই আসি। এভাবেই এসে আমরা আমাদের মতো করে খুব ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে ঘরোয়াভাবে আমরা দিনগুলোকে উদযাপন করি। এখানেও তার ব্যতিক্রম হলো না। রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে আমরা আমাদের মতো করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। আর যারা যারা যতটুকু পেরেছি আমরা সেটাই আমরা করেছি। অন্তরের ভক্তি সার, বাহ্যিকতা আমাদের নেই, কারণ এই মুহূর্তে সেটা আমরা করতে পারবো না, যেহেতু স্কুল বন্ধ। তাই স্কুল বাড়িও তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো।